Everyone, welcome back to my channel Bong Cook Express. আজকে shim আর paneer দিয়ে একটা recipe আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি recipe টি আপনাদের ভালো লাগবে। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটা কিন্তু দেখতে হবে। তো recipe টা বানানোর জন্য এখানে পরিমাণ মতো shim নিয়ে নিয়েছি। এবার একটি ছুরির সাহায্যে শিমের এই দুই দিকের অংশ বাদ দিয়ে দিচ্ছি। তো এইভাবেই কিন্তু শিমের প্রত্যেকটা শিমের এই দুই দিকের অংশ কেটে বাদ দিয়ে দিতে হবে। আর মাঝখান থেকে শিমের মাঝখান থেকে একটুখানি কেটেও কিন্তু দেখতে পারেন যে শিমের মধ্যে পোকা টোকা রয়েছে কিনা, সেটাও কিন্তু করতে পারেন। তো শিমগুলো ভালো সমস্ত কেটে নেওয়া হয়ে গেছে। এবার পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর এবার কড়াইতে পরিমাণ মতো জল দিয়ে তাতে ওই শিমগুলো কিন্তু সেদ্ধ হতে দিয়ে দিলাম। তো এবার সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তো shim কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার জলের থেকে শিমগুলো কিন্তু সেকে তুলে নিচ্ছি। তো ছেঁকে তুলে নেওয়ার পরে একটু ঠান্ডা করে নিতে হবে। তো মোটামুটি কিন্তু একটু ঠান্ডা হয়ে গেছে। এবার একটা মিক্সিং বলে দিয়ে দিলাম। শিমগুলো দিয়ে দেওয়ার পরে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো আদা, একটা মাঝারি সাইজের টমেটো। তো টমেটোটা কাটা হয়নি, তাই হাতের সাহায্যে এইভাবে ভেঙে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম তিন চারটে মতো কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো জিরে দিয়ে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। এবার কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে কালো জিরে ফোড়ন দিয়ে ফোড়নটা ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে ওই যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা কিন্তু দিয়ে দিলাম। পেস্ট দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে কিন্তু তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। তেলের মধ্যে এটা যত ভালো করে মিশবে এর স্বাদ কিন্তু ততই ভালো হবে, আর একটু দলা পাকিয়েও যাবে না। একটুখানি নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আবারও কিন্তু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। হলুদটা দিয়েও কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপরে এই মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো যেই রান্নাটা আমি বানাচ্ছি paneer দিয়ে shim, এই পনিরের কিন্তু এটাই gravy. তো খুব ভালো করে এগুলো কিন্তু কষাতে থাকতে হবে যাতে শিমের কিন্তু গন্ধটা না থাকে।
তো মাঝে মাঝে এইভাবে কিন্তু একটু করে নাড়াচাড়া দিতে হবে আর একটুখানি করে কষাতে দিতে হবে। তো 80% মতো কিন্তু কষে গেছে। এই সময় পরিমাণ মতো টমেটো কেচাপ কিন্তু দিয়ে দিলাম। টমেটো কেচাপটা দিয়ে দিলে এখানে একটা রেস্টুরেন্ট স্টাইল স্বাদ আসবে, যেটা কিন্তু এই রান্নাতে দরকার। তবে যাদের অসুবিধা আছে তারা কিন্তু টমেটো কেচাপটা স্কিপ করতেই পারেন। তো টমেটো কেচাপটা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি, মানে ওই 2-3 মিনিট মতো। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো মিট মশলা। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি তেল, মানে সর্ষের তেল। তো তেল এই সময় দিলে রান্নার স্বাদটা কিন্তু একদম অন্য রকমের হয়। একদিন এইভাবে বানিয়ে অবশ্যই দেখতে পারেন। অন্যান্য রান্নার চেয়ে কিন্তু একটুখানি এই কষানোর সময় তেল দিলে রান্নার যেরকম কালার হয় সেরকম কিন্তু স্বাদও বাড়ে। তো সমস্ত কিছু উপকরণ দিয়ে দেওয়ার পর খুব ভালো করে কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর যে gravy টা আমি বানাচ্ছিলাম সেটা কিন্তু এই রকম কালার হলেই কিন্তু বুঝতে পারবেন যে gravy কিন্তু একদম রেডি। তো এটা একদম শুকনো gravy হবে, তো সেইভাবেই কিন্তু কষিয়ে নিতে হবে। এই পুরো রান্নাটাই কিন্তু লো ফ্লেমে হবে। তো তারপরে gravy টা রেডি হয়ে যাওয়ার পর ওর মধ্যে টুকরো করা পনিরগুলো দিয়ে দিয়ে পনিরের সাথে কিন্তু মশলাটা ভালো করে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ কিন্তু কষিয়ে নিতে হবে। মশলা থেকে প্রায় তেল ছেড়ে দিয়েছে, সেই সময় চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি গরম মশলা গুঁড়ো। তো গরম মশলা গুঁড়ো চেরা কাঁচা লঙ্কা দিয়ে আরও মিনিট 2-3 মতো একটুখানি নেড়ে চেড়ে দিলেই কিন্তু রেডি হয়ে যাবে shim আর পনিরের এই সুন্দর recipe. আগে হয়তো এই recipe টা কখনো হয়তো কেউ বানাননি, এটা আমি আমার মন থেকেই বানালাম একটু নতুন স্বাদের recipe বানানোর জন্য আর একটু নতুনত্ব কিছু ট্রাই করার জন্য। আমার এই রান্নাটা কিন্তু খুবই ভালো লেগেছে, তাই আমি অবশ্যই বলবো এই রান্নাটা বাড়িতে করে দেখুন, খুবই ভালো লাগবে। পনিরের তো অনেক রকম recipe আপনারা ট্রাই করেছেন, তো এই recipe টাও একদিন বানান। আর যদি ভালো লাগে তবে যদি recipe টা ভালো লাগে তবে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর Bong Cook Express কিন্তু ফেসবুকেও আছে, তো সেখানে গিয়েও কিন্তু চ্যানেলটি ফলো করতে পারেন। তো আমার এই recipe টা খুবই ভালো লেগেছে, তাই বলবো সবাইকে একবার হলেও বানান। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। ফিরে আসবো নতুন কোনো recipe নিয়ে নতুন ভিডিওতে। সকলে ভালো থাকবেন, টাটা।